কেমন হবে যদি মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে তোমাদের সোনার গয়না দেওয়া হয়, তাও আবার তোমাদের বাড়িতে আজ অব্দি জমানো যত ভাঙাচোরা পুরনো গয়না আছে সেগুলো সব নিয়ে তবে তাড়াতাড়ি চলে আসো রানাঘাটের বুড়িমা জুয়েলার্সে, যেখানে কিন্তু তোমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে পেয়ে যাচ্ছ দারুণ দারুণ গয়নার কালেকশান। আমরা অনেকেই কিন্তু বিয়ের সময় অনেক গয়না পাই, বা ধরো অনেক পুরনো মডেলের গয়না যেগুলো ধরো এখন পরতে ইচ্ছে করে না বা পরতে পরতে ভেঙে গেছে, সব কিন্তু আমরা জমা করে রেখে দিই। তো সেই সমস্ত গয়না নিয়ে পুজোর মধ্যে চলে আসো তাড়াতাড়ি বুড়িমা jewellery তে। আর বুড়িমা jewellery থেকে তোমার পুরনো গয়না দিয়ে নতুন করে সুন্দর করে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে বানিয়ে নাও দারুণ সুন্দর ইউনিক কালেকশন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, তোমাদের একটি ধামাকাদার অফার দিতে চলেছে আজকে বুড়িমা জুয়েলার্স, যেখানে তোমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে পেয়ে যাচ্ছ তোমাদের নতুন নতুন গয়নার কালেকশন। সেই সব কালেকশন তোমাদের আমি দেখিয়ে দেবো, আর তার সাথে থাকবে পুজো স্পেশাল বাম্পার গিফটও। তাই দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিও। আর হ্যাঁ, কিছু কিছু জিনিস কিন্তু অনলাইন ডেলিভারিও এখন চালু হয়েছে। তো অনলাইন ডেলিভারির জন্য তোমরা কোন কোন জিনিস পাবে তোমরা স্ক্রিনে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার ফোন করে নিতে পারো। তো চলো, যে শপের দাদা আছে তার থেকে একটু শুনে নিই যে তিনশো পঞ্চাশ টাকা মজুরি থেকে সত্যি দিচ্ছে গয়না, আর কত গ্রামের ওপরে কেনাকাটায় কী কী গিফট রয়েছে সেগুলো আগে শুনিয়ে দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তার আগে যারা চ্যানেলে নতুন তারা আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক একটা কমেন্ট করে দিও। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো তোমরা এই শপের দাদার মুখ থেকে শুনে নাও যে তোমাদের জন্য কি ফ্যাসিলিটি আনতে চলেছে বাম্পার পুজো অফার। আর হ্যাঁ, তোমরা কিন্তু আজকে থেকে যেদিন ভিডিওটা আমি পোস্ট করলাম আজকে থেকে তোমরা কিন্তু ধনতেরাস অবধি এই অফারটা পাবে। তো শুনে নাও দাদা, সত্যিই তুমি তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে দিচ্ছ গয়না?
হ্যাঁ, সত্যি আমরা তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে আমরা হলমার্ক গহনা সোনা দিচ্ছি এবং তিনশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন পাঁচ গ্রামের ওপর কেনাকাটিতে এবং তিন গ্রামের ওপর কেনাকাটিতে আপনারা পাবেন চারশো টাকা গ্রাম মেকিং চার্জ এবং সব ধরনের আইটেমের উপরে থাকছে আকর্ষণীয় ছাড় এবং এইচ ইউআইডি হলমার্ক সোনা তো আপনারা পাবেনই।
সামনে শুনি।
তার সঙ্গে থাকছে কুড়ি হাজার টাকা কেনাকাটির ওপর ভাইরাল পোলা গিফট।
শুনলেই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে তোমরা গয়না পাচ্ছ পাঁচ গ্রামের ওপরে। আর আমি দেখো যে সুন্দর নেকলেসটা পরেছি, একটু একটু কাছ থেকে দেখো, এটাও কিন্তু পাঁচ গ্রাম অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। তো এইরকম সুন্দর তোমরা নেকলেস যদি বানাতে চাও তোমাদের বিয়ের জন্য বা পুজোর জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে, তাও আবার তবে কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল অফার এটি হতে চলেছে। কারণ তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে সত্যি ভাবা যায় না সোনার গয়না। তো এইরকম সুন্দর নেকলেস বা পাঁচ গ্রামের শাখা, পাঁচ গ্রামের পলা, পাঁচ গ্রামে তোমরা যা কিছু বানাতে চাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা মেকিং চার্জে তোমাদেরকে গড়িয়ে দেবে বুড়িমা জুয়েলার্স। আর তিন গ্রামের ওপর কেনাকাটায়, মানে তিন গ্রামের ওপর থেকে পাঁচ গ্রামের মধ্যে কেনাকাটায় কিন্তু মাত্র চারশো টাকা, তোমরা তিন গ্রামে অনেক কিছু নিতে পারো। তো সেগুলো কিন্তু মাত্র চারশো টাকা মজুরিতে তোমরা পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, ভাইরাল পলা তোমরা ফ্রিও পেয়ে যাচ্ছ। কুড়ি হাজার টাকার উপরে কেনাকাটায় তুমি ভাইরাল পলা পাচ্ছ। তার মানে তুমি একবার ভাবো, এইরকম সুন্দর একটি নেকলেস তুমি তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে বানাতে পারছো, তার সাথে কিন্তু আবার একটা ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। আর কিছু কিছু জিনিস তো অনলাইন ডেলিভারি আছে না?
আর কিছু কিছু জিনিস অনলাইন ডেলিভারি আছে। কী কী জিনিস আপনার আমাদের অনলাইন ডেলিভারি সেটা জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করে নিন। এবং আমাদের এরিয়া সিলেক্টেড আছে, India তে আপনারা ডেলিভারি পাবেন, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে সেখানে আপনার কাছে ডেলিভারি পৌঁছে যাবে।
আর একবার দাদা একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে রানাঘাট, রানাঘাট নদিয়া, রানাঘাট পৌরসভার অপোজিট গলি।
রানাঘাট স্টেশন থেকে দু তিন মিনিটের হাঁটা পথ, ফোন করলে তো গাইড করে দেওয়াই হবে।
হ্যাঁ,
তবে বলবো আর মিস করো না, ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটাকে শেয়ার করো তোমার হোয়াটসঅ্যাপে, তোমার বন্ধুদের যার সামনে বিয়ে আছে বা যার গয়না কেনার প্ল্যান আছে তাদের কিন্তু একটু হলেও সাশ্রয় হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে যখন এত সোনার গয়না পাওয়া যাচ্ছে। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি কালেকশনগুলো দেখে নিই। আর তোমার বাড়িতে কি পুরোনো গয়না আছে সেকেলে আমলের বা তোমার পছন্দ না, সেগুলো তোমরা ভেঙে বানাতে চাও, তার জন্য কিন্তু সুবিধা রয়েছে।
এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন সোনার গহনা। আর হচ্ছে আর কি একটা
আর আর হ্যাঁ, তোমরা কিন্তু পুরোনো গয়না ভেঙে বানালেও মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতেও পাবে, যদি পাঁচ গ্রামের ওপরে বানাও, তাই তো?
হুম
পাঁচ গ্রামের ওপরে বানালে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা মজুরিতেই তোমাদের দেওয়া হচ্ছে। মানে দুর্দান্ত অফার। এই অফারটা আমি মনে হয় ফার্স্ট টাইম দিচ্ছি, যেটা বলার সেটা তো বলতেই হয়। তো তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে সত্যি আমি ফার্স্ট টাইম দিচ্ছি। তো এরপরে আরও কমে দিতে পারলে আমি সেটাও বলবো। আমি অনেস্টলি কিন্তু সবই বলি, তো লুকোচুরি কিছু নেই। আমি যেটা ফার্স্ট টাইম দিচ্ছি আমি বলবো, আমার ভিডিওতে কিন্তু আমি প্রথমবারই দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে, একদম কারখানা মানে ঘরের থেকে তুমি দেখছো, এখানে কারিগররাও আছে। দিদি একটুখানি দেখিয়ে দাও, ঘরেই কিন্তু এরকম বানানো হচ্ছে। কাকু নিজেই কারিগর, নিজেই দেখো দাদার বাবা যে কাকু নিজেই কারিগর, নিজেরই দোকান একটু একটু করে এত বড় করেছে। তো বুঝতেই পারছো, তার মানে এখানে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা মেকিং চার্জে সম্ভব এত সুন্দর গয়না বানানো। তো চলো দেখে নিই আজকের কালেকশনগুলো। আজকের কালেকশনে প্রথমেই তোমাদের দেখাবো এত সুন্দর চাটাই নেকলেস, যেই নেকলেসগুলো তোমরা কিন্তু একদম কালারফুল পেয়ে যাচ্ছ। এখানে একটি দুটি নয়, দেখো তোমাদের জন্য আমি প্রচুর কালেকশন রেখেছি, দু হাত ভরা কালেকশন আছে, তোমাদের শাড়ির সাথে ম্যাচিং করে পেয়ে যাবে এত সুন্দর কালারফুল চাটাই নেকলেস। প্রত্যেকটা দাম বলে দেবো আর ওইটার প্রাইস বলে দেবো। তোমাদের পুজো স্পেশাল পেয়ে যাচ্ছে এই কালেকশনগুলো। আর এই কালেকশনগুলো কিন্তু অনলাইন ডেলিভারি হবে কিনা জানার জন্য একবার স্ক্রিনে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিও। তো চলো কালেকশনগুলো দেখাই, ভীষণই সুন্দর অপূর্ব কালেকশন। প্রথমেই যেই কালেকশনটা তোমাদের দেখাবো মাত্র নশো দশ মিলির মধ্যে একটি সুন্দর চাটাই নেকলেস। নশো দশ মিলিতে তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর একটি রেড কালারের চাটাই নেকলেস। সুন্দর একটি চাটাই নেকলেস পেয়ে যাবে, ওইটা আছে নশো দশ মিলি। এরকম একটা নেকলেস কিন্তু পুরো গলা কাভার করে দেয়, দেখো পুরো গলা কাভার করে দেবে। এরকম একটা নেকলেস পরলে আর কিছুই পরতে হবে না। যদি তোমাদের বাজেট হয় অ্যাপ্রক্সিমেট সাত হাজার টাকা, তবে কিন্তু তোমরা এই সুন্দর চাটাই নেকলেস পেতে পারো। আর এই ভেতরের যে ডিজাইনগুলো আছে না, দেখো একদম লকেটের মতো বড় করা, লকেটের মতো একদম বড় ডিজাইন আছে, সাইডে কিন্তু ছোট্ট ছোট্ট করে পান মোটিভ করা আছে। এত সুন্দর চাটাই নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ সাত হাজার ছশো আটানব্বই টাকায়। আজকের গোল্ডের চলছে একাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। গোল্ডের একটু বেড়েছে, তো গোল্ডের যদি কমে যায় তোমরা কিন্তু এটাই আরও কমে পেয়ে যাবে। আজকের গোল্ডের অনুযায়ী সাত হাজার অ্যাপ্রক্সিমেটে তোমরা এত সুন্দর চাটাই নেকলেস পেয়ে যাবে।
নেক্সট আমি একটি মেরুন কালারের চাটাই নেকলেস পরেছি, মাত্র আটশো কুড়ি মিলিতে তোমরা এই সুন্দর মেরুন কালার চাটাই নেকলেসটি পেয়ে যাচ্ছ। বুড়িমা jewellery র কিন্তু এগুলো একদম নতুন unique exclusive collection, Pujo special collection, stock out হয়ে যাওয়ার আগে তোমরা নিয়ে নাও এত সুন্দর চাটাই নেকলেস, যেটি চলে আসবে মাত্র সাত হাজার চল্লিশ টাকার মধ্যে। সাত হাজার চল্লিশ টাকায় আটশো কুড়ি মিলিতে এত সুন্দর একটি তোমরা চাটাই নেকলেস। এই মিডিল পোর্শনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখো ভীষণ সুন্দর, একটু পাখির মতো করা আছে আর সাইডের থেকে লাভ মোটিভ করা আছে।
প্রচুর জল পড়ছে।
অপূর্ব সুন্দর এই চাটাই নেকলেসটি তোমরা সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
কালকে সকালে কালকে আসবে।
তোমরা যদি চাও পুজোতে যে তোমরা যেই কালার শাড়ি নিয়েছো তোমরা সেই কালার শাড়ির ম্যাচিং করে চাটাই নেকলেস কিনতে পারো। পুজোতে কিন্তু তোমরা অনেকেই পাঁচ সাত হাজার টাকা দামের শাড়িও কিনে নাও, আর এখন থেকে তো তোমরা এত সুন্দর চাটাই নেকলেসও পেয়ে যাচ্ছ পাঁচ সাত হাজার টাকার মধ্যে। নেক্সট দেখো একটা ভীষণই সুন্দর গ্রিন কালার, মিষ্টি একটি গ্রিন কালারের নেকলেস তোমাদের দেখাচ্ছি। মিডিলে একটি সুন্দর ফুল আছে আর সাইড থেকেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, কালকে আসবে সার্ভিসে।
এক গ্রাম একশো সত্তর মিলিতে এই গ্রিন কালারের তোমরা চাটাই নেকলেসটি পেয়ে যাবে।
দেখুন আপনার দেখুন বাইশ সাইজে কে দেখি
এক গ্রাম একশো সত্তর মিলি ওয়েট আছে সুন্দর চাটাই নেকলেসটি, এক গ্রাম একশো সত্তর মিলি, দশ হাজার দুশো আশি টাকায় এই সুন্দর নেকলেসটি তোমরা পেয়ে যাচ্ছ দশ হাজার দুশো আশি টাকায়।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
দশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি তোমরা এত সুন্দর একটি চাটাই নেকলেস পেয়ে যাচ্ছ। এই কটা চাটাই নেকলেস আমি তোমাদের হাতে ধরিয়ে দেখিয়ে দিলাম, বাকি যে কালেকশনগুলো আছে তোমাদের আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে কিন্তু অবশ্যই বুড়িমা jewellery তে ভিজিট করো। এখন তোমাদের সাথে শেয়ার করবো দারুণ সুন্দর একটি মেরুন কালারের চাটাই নেকলেস কালেকশন। মেরুনও কিন্তু তোমাদের পছন্দের একটি কালেকশনের মধ্যে একটি। আর দেখো এত সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের ডিজাইন পেয়ে যাচ্ছ, আর দুই সাইডে দেখো বাটারফ্লাইয়ের পাখনার মতো ডিজাইন। অপূর্ব সুন্দর এই চোকার চিকটা আছে মাত্র এক গ্রাম একশো চল্লিশ মিলি ওয়েটের মধ্যে, দাম পড়ে যাবে ন হাজার তিনশো ষাট টাকা। Royal blue colour, just wow, দেখো অপূর্ব সুন্দর লাগছে। ব্লু কালারটা একদম চোখ ধাঁধিয়ে দিচ্ছে। একটি ব্লু কালার শাড়ির সাথে না তোমাকে জাস্ট অপূর্ব সুন্দর লাগবে এবার পুজোতে। এক গ্রাম তিনশো চল্লিশ মিলির এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে দশ হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে। চলো তোমাদের দেখিয়ে দিই একবার কতটুকু ওয়েট আছে। দেখো এক গ্রাম তিনশো চল্লিশ মিলি, দারুণ সুন্দর কিন্তু কালেকশান। নেক্সট আসছে তোমার আমার সবার পছন্দের একটি colour, black. Black colour, black queen লাগবে তোমাদের দেখতে। অপূর্ব সুন্দর এই ব্ল্যাক নেকলেসটা জানো কত মিলিতে আছে?
মুকুলবালাকে কি বলবো?
মাত্র নশো ষাট মিলি।
তুমি কালকে সোনাটা দিলে ভালো হতো,
এক গ্রামের থেকেও কমে পেয়ে যাবে এই সুন্দর একটি কালেকশান। দাম পড়ে যাবে আট হাজার পঁয়ষট্টি টাকা মাত্র। অপূর্ব সুন্দর কালেকশান পুজোর মধ্যে কিন্তু কিনে রাখো। আর দিন দিন যে হারে gold রেট বাড়ছে, পরে কিন্তু এগুলোই দশ হাজারে তোমরা পাবে।
সোনাটা হবে নাকি? একটু ভালো হতো।
অপূর্ব সুন্দর একটি কানবালা পড়েছে, একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আর একটু ভালো করে দেখিয়ে দাও। অপূর্ব সুন্দর কানবালা, চার গ্রাম পাঁচশো আশি মিলিতে তোমরা এরকম কানবালা পেয়ে যাবে। আর আমাকে যেমন লাগছে কানবালাটা পরে, তোমাদেরকে আরও সুন্দর লাগবে এত সুন্দর একটি কানবালা পরলে।
ছশো পঞ্চাশ টাকা কিলো।
চার গ্রাম পাঁচশো আশি মিলিতে তোমরা এমন সুন্দর কানবালা পেয়ে যাবে, পঁয়ত্রিশ হাজার নশো পঁচিশ টাকা পড়ে যাবে এক জোড়া কানবালা। দেখো কতটা মিষ্টি লাগছে। পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে তোমরা এমন সুন্দর কানবালার সাথে কিন্তু ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাচ্ছ।
ছাব্বিশ না চব্বিশ,
ভাইরাল পলা একদম পাঁচ গ্রামের ওপর কেনাকাটা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। এখন তোমাদের আমি অনেকগুলো কানবালার কালেকশন দেখিয়ে দেবো। এখানে আমার স্টকে প্রচুর কানবালা আছে।
তিন গ্রামের পর কুড়ি কুড়ি হাজার টাকার ওপর কেনাকাটা।
কুড়ি হাজার টাকার ওপরেই ভাইরাল পলা পাচ্ছ, সরি কুড়ি হাজার টাকার ওপরেই। আর এই যে স্টকগুলো আছে আমি তোমাদের এক একটা ব্যাক ক্যামেরাতে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে প্রতিটার ওয়েট কত আছে আর দাম কত আছে। তো চলো বাকিগুলোর দাম তোমাদের আমি বলে দিচ্ছি। ফার্স্ট ইয়ারিংটা দেখো, অপূর্ব সুন্দর মিডিলের পোর্শনটা কি সুন্দর, দেখো ফুলের মতো করা আছে আর একটু ছিলের কাজ করা আছে, ম্যাট ফিনিশও করা আছে। এই অপূর্ব সুন্দর ইয়ারিংটা তোমরা পেয়ে যাবে তিন গ্রাম আটশো দশ মিলির মধ্যে, দাম পড়ে যাবে অ্যাপ্রক্সিমেট উনতিরিশ হাজার আটশো তিরাশি টাকা। ভীষণই সুন্দর একটি ইউনিক কালেকশান তোমাদের দেখিয়ে দিলাম। নেক্সট দেখাবো একটি কানবালা। দেখো কানবালার যে টপসটা আছে না, একদম কান পাশার টাইপসের, আর ভীষণই কিন্তু এটা লং, অপূর্ব সুন্দর এই কানবালাটি তোমরা পেয়ে যাবে চার গ্রাম ছশো ছয় মিলির মধ্যে, ছত্রিশ হাজার উনআশি টাকা পড়ে যাবে অ্যাপ্রক্সিমেট আজকের gold রেটের প্রাইস অনুযায়ী। নেক্সট দেখাবো একটি সানফ্লাওয়ার টাইপের দেখো ইয়ারিং, অপূর্ব সুন্দর এই ইয়ারিংটা তোমরা পাবে পাঁচ গ্রাম একশো মিলির মধ্যে, অ্যাপ্রক্সিমেট কিন্তু চল্লিশ হাজার টাকা দাম পড়ে যাবে এই ইয়ারিংটা। এটা কিন্তু যথেষ্ট লেন্থলি আর অনেক লম্বা একটি ইয়ারিং, অপূর্ব সুন্দর একটি ইয়ারিং। নেক্সট দেখো ইয়ারিংটা কিন্তু ভীষণই ঠাসা আর জাবদা কাজের ইয়ারিং, এটা কিন্তু একটু সাবেকি আমলের ইয়ারিংয়ের মতো। এটি কিন্তু আছে চার গ্রাম দুশো চল্লিশ মিলির মধ্যে, দাম পড়ে যাবে বাহান্ন হাজার নব্বই টাকা। নেক্সট দেখাচ্ছি তোমাদের পছন্দের একটি সাবেকি আমলের কানবালা, দু গ্রাম ছশো চৌষট্টি মিলির মধ্যে তোমরা এই অপূর্ব সুন্দর কানবালাটি পেয়ে যাবে। তিন গ্রামের নিচে কিন্তু এই কানবালাটি একটি দারুণ সুন্দর কালেকশন। টাকা বলার সাথে একটি সকেট চুড়ি কিন্তু হাতে পড়লে খুব সুন্দর লাগবে তোমাদের।
টাইট করো, টাইট করো, এটাকে টাইট করো।
আসো তোমাদের একটি সকেট চুড়ি দেখিয়ে দিচ্ছি আমি। দেখো অপূর্ব সুন্দর একটি সকেট চুড়ি দেখাচ্ছি, রাজকোটের নয়, আজকে আমি রাজকোটের কোনো কালেকশন রাখবো না।
ছোট আছে তাই এরকম।
একদম পাতের তৈরি ছিলের কাজ করা সকেট চুড়ি তোমরা পেয়ে যাবে বুড়িমা jewellery তে এক গ্রাম পাঁচশো কুড়ি মিলি থেকে। এক গ্রাম পাঁচশো কুড়ি মিলিতে তোমরা এত সুন্দর কালেকশন পেয়ে যাবে। দুর্দান্ত ডিজাইন, ছিলের কাজ করা ডিজাইন আছে। বারো হাজার আটাত্তর টাকা পড়ে যাবে এই সুন্দর চুড়িটির দাম। দেখো বারো হাজার আটাত্তর টাকার মধ্যে এই সুন্দর তোমরা চুড়ি পেয়ে যাবে। এইরকম তোমরা শাখা পেয়ে যাচ্ছ কুড়ি হাজার অ্যাপ্রক্সিমেটে, এইরকম সুন্দর পলা তিরিশ হাজারে, আর এইরকম সুন্দর বারো হাজার টাকার মধ্যে তোমরা চুড়ি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ না, ইউটিউবে এখন পেজ নেই আমার, ও ফেসবুক। হ্যাঁ, এনার তো আলাদা পেজ, এনার তো নিজস্ব পেজ,
দেখো কতটা সুন্দর লাগছে।
ধরো অন্য কেউ দেখবে, আমি যদি কাউকে বলি
বিয়ে বলো পুজো বলো
ফেসবুকে,
হ্যাঁ
তোমাদের হাতটা জাস্ট ভরা ভরা
ফেসবুক
ফেসবুক ফেসবুকে ছাড়া আছে, ইউটিউব মানে এমনি আমাদের সার্চ করলে ঢুকে যাবে।
লাগবে এত সুন্দর কালেকশনগুলো নিলে। এর চাইতেও কমে তোমাদের দেখাচ্ছি আমি।
ইউটিউবে এখনো ছাড়া নেই, সোমবার থেকে ইউটিউবে ছাড়বে, মানে কালকে কালকে থেকে।
এক গ্রাম চারশো আশি মিলিতে, এক গ্রাম চারশো আশি মিলিতে তোমরা কিন্তু এইরকম সুন্দর সকেট চুড়িও পেয়ে যাবে।
এটা কত দেবো?
এটি কিন্তু বারো হাজারেরও কমে চলে আসবে, বারো হাজার টাকারও কমে এই সুন্দর চুড়িটি চলে আসবে। তোমাদের জন্য একটি বাউটি দেখাতে পারি, কমেন্ট করেছিলে বাউটি দেখাও দিদি। এই বাউটিগুলো কিন্তু একদম নতুন কালেকশন বুড়িমা jewellery. দেখো এগুলো কিন্তু খোলা আছে, তোমাদের ওয়েট করে দেওয়া যাবে।
আমার খুব পছন্দ।
এই দেখো এটা খোলা রেখেছি, ওয়েট করে দেওয়া যাবে।
গোল্ডের সঙ্গে এই কালারের কোনো কালার নেই, সাদাটা হয় কি বলতো খ্যাত।
এটা কত ওয়েটে আছে, যেহেতু দুটো চার গ্রাম, তোমরা একটা নিলে দু গ্রামেই পেয়ে যাবে। চার গ্রামে তোমরা এরকম মোটা বাউটি পেয়ে যাবে। যারা চুড়ি পরতে না চাও তারা কিন্তু এরকম সুন্দর বাউটি নিতে পারো। চার গ্রামের মধ্যে এত সুন্দর বাউটি চলে আসবে, তার সাথে কিন্তু তোমরা একদম ফ্রি পেয়ে যাচ্ছ ভাইরাল পলাগুলি। পুজো স্পেশাল বাম্পার অফার চলছে এখন। এমন সুন্দর চোকার চিক তোমরা পাবে দু গ্রাম চারশো চল্লিশ মিলি, দাম পড়ে যাবে উনিশ হাজার তিনশো নব্বই টাকা। উনিশ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে কিন্তু এমন সুন্দর তোমরা চোকার চিক পেয়ে যাচ্ছ। চলো নেক্সট আরও একটি চোকার চিক তোমাদের দেখাচ্ছি, যেটি হচ্ছে দু গ্রাম আটশো দশ মিলির মধ্যে। দেখো দু গ্রাম আটশো দশ মিলির মধ্যে এমন সুন্দর চোকার চিক তোমরা পেয়ে যাবে দু গ্রাম আটশো দশ মিলি ওয়েটের মধ্যে। দু গ্রামের ওপরে চোকার চিকগুলো কিন্তু দারুণ সুন্দর, ভীষণই একটু ভারী ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এছাড়া অফার তো এখানে তোমরা পাচ্ছই। দেখো এই চোকার চিকটা তোমরা পেয়ে যাবে তেইশ হাজার তিনশো তিরিশ টাকার, তেইশ হাজার তিনশো তিরিশ টাকার মধ্যে সুন্দর চোকার চিকটি তোমরা পেয়ে যাবে। চোকার চিকের প্রচুর কালেকশন আছে, ভ্যারাইটিস কালেকশন আছে। দেখো একবার চোকার চিকের স্টকটা তোমরা দেখো, এত কালেকশন আছে। আমি তোমাদের মিনিমাম তিন চারটে বলে দিই, এর মধ্যে থেকে কোনোটা পছন্দ হলে তোমরা কিন্তু বুড়িমা jewellery র কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিতে পারো। দেখো এত চোকার চিকের কালেকশন আছে। চলো নেক্সট আরও একটা তোমাদের দেখিয়ে দিই। দু গ্রাম ছশো কুড়ি মিলির মধ্যে, দু গ্রাম ছশো মিলির মধ্যে এরকম ময়ূর কণ্ঠের একটি চিক দেখাচ্ছি তোমাদের। ময়ূর কণ্ঠের একটি চিক দেখাচ্ছি তোমাদের, মিনা করা সুন্দর, দেখো অপূর্ব সুন্দর ময়ূর কণ্ঠের এত সুন্দর করা একটা চিক তোমরা পেয়ে যাচ্ছ বুড়িমা jewellery তে। দু গ্রাম ছশো কুড়ি মিলির মধ্যে কুড়ি হাজার আটশো কুড়ি টাকার মধ্যে, কুড়ি হাজার আটশো কুড়ি টাকার মধ্যে দু গ্রাম ছশো কুড়ি মিলিতে তোমরা এই সুন্দর চোকার চিকটি
পেয়ে যাচ্ছ। আজকের প্রতিটা চোকার চিকের কালেকশন কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভীষণই সুন্দর, পছন্দ হবার মতো কালেকশন। চলো নেক্সট তোমাদের আরও একটি চোকার চিক দেখাবো আমি, মোটামুটি দু গ্রামের মধ্যে।
চোকার চিক দেখো দু গ্রাম চারশো আশি মিলি, ভীষণই সুন্দর ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। দু গ্রাম চারশো আশি।
দু গ্রাম চারশো আশি মিলির এই সুন্দর তোমরা চোকার চিকটা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্সিমেট উনিশ হাজার টাকার মধ্যে। একটু কিন্তু গোল্ডের এখন যদিও বেড়েছে, এখন বাহাত্তর হাজার সামথিং চলছে, শ্যুটের দিনে ছিল একাত্তর হাজার সামথিং, তো একটু গোল্ডের বাড়তে পারে, কিন্তু কালেকশানগুলো কিন্তু ভীষণই সুন্দর। পুজোতে এমন একটা চোকার আর এমন একটা সীতাহার যদি তোমরা পরো না, জাস্ট নিজেকেই নিজে চিনতে পারবে না, এত সুন্দর কিন্তু প্রত্যেকটা কালেকশন। তো আজকে কিন্তু তোমাদের আমি তোমাদের মন পছন্দ করা অনেক কালেকশান দেখিয়ে দিলাম, যেগুলো বাকি রয়ে গেল সেগুলো ঝলক একবার তোমাদের এখন দেখিয়ে দিই, কারণ নেক্সট ভিডিওতে আমি এই সুন্দর কালেকশানগুলো নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। পুজোর মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর কালেকশানগুলো নিতে পারো মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে। তোমাদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আর কিন্তু কুড়ি হাজার টাকার উপর কেনাকাটায় তোমরা কিন্তু একটি সুন্দর ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। কিছু কিছু জিনিস অনলাইন পারচেসের সুবিধা আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিতে পারো, কী কী জিনিস অনলাইন পারচেস হয় তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে তোমাদের বাড়ির ঠিকানায়। আর এইরকম সুন্দর পলার শাখা নিয়ে চলে আসছি আমি নেক্সট দিন। আর এই নেকলেস তো তোমাদের দেখিয়ে দিয়েছি। চলো সবার পুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর পুজোর মধ্যে কিন্তু আমার সাথে যদি তোমাদের দেখা হয় একবার আমাকে ডেকে হাই বলতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে আসছি, দেখা হবে নেক্সট দিন এত সুন্দর কালেকশানের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দাঁড়াও দাঁড়াও, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা আমার রোজ ভিডিও দেখছো, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসাই তো আমি একটু একটু করে আগাচ্ছি বলো। আমি ভীষণই সত্যি অসুস্থ জানো, কিন্তু যখন ভিডিও করি না আমি একটা আলাদা এনার্জি, আলাদা মোটিভেট পাই। সেই সময়টা মনেই হয় না যে আমি না খাওয়া দাওয়া করে ভিডিও করছি বা আমি এত বড় একটা রোগ নিয়ে শরীরে ঘুরে বেড়াচ্ছি। সত্যিই আমি একটা দারুণ এনার্জি পাই তোমাদের জন্য যখন দেখি তোমরা আমার ভিডিওগুলো এত ভালোবাসা দিচ্ছ। তো চলো আজকের মতো বাই, সবাই ভালো থেকো।